সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি B D Live twenty four নিউজে। প্রথমে শিরোনাম। চট্টগ্রামে হামলা, আটক ব্যক্তিকে ছাড়াতে থানা ঘেরাও করে বিক্ষোভ। আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, প্রধান উপদেষ্টা। ইমো হ্যাকার চক্রের পাঁচ সদস্য আটক, মিলল কণ্ঠ পরিবর্তনের ডিভাইস। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক ছাত্র জোটের মানববন্ধনে হামলায় ঘটনার পর উত্তপ্ত হয়ে ওঠে নগরীর রাজপথ। হামলায় জড়িত থাকার অভিযোগে ওবায়দুর রহমান ও মোহাম্মদ সেলিম নামে দুজনকে আটক করে পুলিশ। এর প্রতিবাদে বুধবার আটাইশ মে রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত নগরের কোতোয়ালি থানাকে ঘিরে বিক্ষোভ করেন শাহবাগ বিরোধী ঐক্যের নেতাকর্মীরা। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার বিকেলে দুই পক্ষের মধ্যে হাতাহাতির পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয় এবং ঘটনার তদন্তে দুজনকে আটক করা হয়েছে। এদিকে আটককৃতদের মুক্তির দাবিতে রাত নয়টার দিকে শহরের আন্দরকিল্লা এলাকায়ও বিক্ষোভ করে শাহবাগ বিরোধী ঐক্যের নেতারা। রাত বারোটার পর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে বিক্ষোভকারীরা থানা এলাকা ছেড়ে যান। ঘটনার প্রতিবাদে ছাত্র জোটের নেতারা বলেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালিয়ে রাজনৈতিক সন্ত্রাসের পরিচয় দিয়েছেন হামলাকারীরা। অন্যদিকে শাহবাগ বিরোধী ঐক্যের পক্ষ থেকে পাল্টা অভিযোগ এনে বলা হয়, বাম সংগঠনগুলো আবারও রাজনৈতিক ষড়যন্ত্র করেছে এবং এটিএম আজহারের রায় নিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। থানা ঘেরাওয়ের বিষয়ে কোনো মন্তব্য করেননি কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম। ঘটনার বিষয়ে তিনি বলেন, দুই পক্ষের মধ্যে কিছুটা উত্তেজনা ও হাতাহাতি হয়েছিল, আমরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের গৃহীত সংস্কারের উদ্যোগগুলো এগিয়ে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন আয়োজন করা হবে। বুধবার আটাইশ মে টোকিওর ইম্পেরিয়াল হোটেলে ডক্টর ইউনূসের সঙ্গে জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশের পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের জেবিপিএফএল সভাপতি তারো আসো সাক্ষাৎ করতে এলে তিনি এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার তিনটি মূল ক্ষেত্রকে অগ্রাধিকার দেওয়ার জন্য কাজ করছে। সেগুলো হলো সংস্কার ও হত্যাকারীর বিচার এবং একটি সাধারণ নির্বাচন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনর্গঠন এবং ঋণ পরিশোধের উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি সাধন করেছে। প্রধান উপদেষ্টা বলেন, আগের সরকার আমাদের দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, তরুণদের এর বিরুদ্ধে জেগে উঠতে বাধ্য করেছে। যে জগাখিচুড়ি তৈরি হয়েছে তা ঠিক করার জন্য তরুণরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে। বৈঠকে আসর সঙ্গে থাকা বেশ কয়েকজন জাপানি আইন প্রণেতা বলেন, অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি ইপিএ স্বাক্ষর বাংলাদেশে আরও জাপানি বিনিয়োগ আকৃষ্ট করতে এক ধাপ এগিয়ে নিতে পারে। নাটোরের লালপুর থেকে মোবাইল অ্যাপ ইমো হ্যাকার চক্রের পাঁচ সদস্যকে আটক করেছে সেনাবাহিনী। বুধবার আটাইশ মে ভোরে উপজেলা বিলমারিয়া এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ওই এলাকার মোহাম্মদ বাইজিদ, লতিফ, রাজু, সোহান ও শান্ত। সেনাবাহিনী সূত্রে জানা, এই চক্রটি দীর্ঘদিন ধরেই ইমো সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যাক করে মানুষের অর্থ আত্মসাৎ করে আসছিল। তাদের প্রধান লক্ষ্য ছিল প্রবাসীরা। প্রবাসীদের কাছ থেকে ছল চাতুরি করে লাখ টাকা আত্মসাৎ করেছে এই চক্র।
এমন সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে লালপুর উপজেলার বিলমারিয়া পানসি এলাকার একাধিক বাসায় অভিযান চালিয়ে হ্যাকারদের আটক করা হয়। এই সময় তাদের কাছ থেকে একটি ল্যাপটপ, সত্তরটি অধিক সিম, বাইশটি মোবাইল ফোন, চল্লিশ পিস ইয়াবা, গাঁজাসহ কণ্ঠ পরিবর্তন করার ডিভাইস পাওয়া যায়। পরবর্তীতে তাদের থানায় সোপর্দ করা হয়।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।